সৌদি আরবে ফ্যাশন শো হচ্ছে, এই দেখেন ফ্যাশন শো সৌদি আরবের, এই হচ্ছে সৌদি আরবের ফ্যাশন শো চলতেছে। সৌদি আরবের ইতিহাসের এরকম ফ্যাশন শো আজ পর্যন্ত কেউ দেখেনি। সেখানে বিশ্বের নামি দামি অনেক অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, মডেল এরা উপস্থিত হয়েছে। লেবানিজ, তারপর সিরিয়ান অভিনেত্রীরাও সেখানে উপস্থিত ছিল। তো ফ্যাশন শো পৃথিবীতে হচ্ছে, হবে, হতেই থাকবে। কিন্তু এই ফ্যাশন শোর গুরুত্ব এই জন্যে বেশি, মানে এটা গুরুত্ব এই জন্যে বেশি, সৌদি আরব হচ্ছে একটি রক্ষণশীল দেশ, মুসলমানদের রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত। সেখানে এরকম একটা ফ্যাশন শো, বাংলাদেশের অনেক মুমিন মুসলমানেরা বিন সালমানের গালি দিতেছে। মনে হয় যে বিন সালমানের উচিত ছিল বাংলাদেশের এই বাঙ্গুদের কাছ থেকে অনুমতি নিয়ে সেখানে, অবশ্য আমি দুঃখিত এই শব্দের উচ্চারণ করার জন্যে, ভুলে চলে আসছে আর কি, প্রত্যাহার করে নিলাম। যাই হোক, তো ওই এরা বাংলাদেশের মুমিন যারা, এরা বেজায় খেপে গেছে। কারণ এরা যে কথায় কথায় বলে কোনো কিছু হলে আমিন জুড়ে বলবে না আসতে, তখন দলিল টানে সৌদি আরব। কিন্তু যখন ফ্যাশন শো হয়, সিনেমা হল বানায়, তখন বলে সৌদি আরব দলিল না। একই ব্যক্তি এই কথা বলে, একই ব্যক্তি। বাংলাদেশের মুমিনদের চরিত্রটা দেখেন, যখনই আপনি কোনো কথা বলবেন তখন বলবে যে সৌদি আরব হলো ইসলামের পুণ্যভূমি, ইসলামের তীর্থস্থান, ইসলামের সৃষ্টির জায়গা, তার সাথে তোমরা ইসলাম বেশি বোঝো। আবার যখন বলবেন যে মডেল শো হইল, তারপরে ওইখানে সিনেমা হল বানাইতেছে, এই যে মডেলদের শো হয়ে গেল, তাহলে কি বলেন মৌলভী সাহেব বা মৌলভীর চেলাদের? তখন তারা বলবে সৌদি আরব ইসলামের দলিল না। এক মুখে একই কাজের দুই কথা, সাথে সাথে কথা বললে বদলে ফেলবে, উল্টে যাবে। এরা দেখবেন যে ওই গোসাই মাছের মতো যেভাবে ধরেন পিছলে চলে যেতে যাবে, সে তার মতো, মানে যাই বিচার করেন তার তাল গাছটা তারই, তার কথাতেই আপনাকে থাকতে হবে। তো আজকে যদি বাংলাদেশে এই মডেল শোটা হইতো, এরকম একটা মডেল শো বাংলাদেশে করতো, তাহলে মনে করেন হেফাজতে পাকিস্তানিরা, জামাতেরা, চরমোনাইরা, খেলাফতে মজলিসটা, নেজাম ইসলামরা, এমনকি বিএনপিরও মিছিল করতো যে এইরকম ফ্যাশন শো করা যাবে না। যেখানে এখন বাংলাদেশে গান করলে, গান আপনি গান গাইবেন, মৌলবীরা মিছিল করে গান বন্ধ করে দেয়, দিচ্ছে না, নাটক করতে দেয় না। সেখানে এরকম ফ্যাশন শো করতে দিবে? আপনাদের একটু আগে ছবি দেখাইছি, আরেকবার দেখাই, দেখেন তো এরকম ফ্যাশন শো যদি করে তাহলে কেমন হবে, তাহলে কেমন হবে এরকম ফ্যাশন শো করলে?
জানি। তবে ওই দেশটা বেঁচে গেছে যে ওই দেশে মামুনুল হকেরা নাই, তেতুল হুজুরেরা নাই, ওইখানে শফিকুরেরা নাই, ওইখানে জামাতিরা নাই। থাকলে আজকে তারা তাদের ডেভেলপ হতো। ওই যে সৌদি আরবটা এখন আফগানিস্তান পাকিস্তানে যেত। সৌদি আরবের যে আজকে যে তারা সারা পৃথিবীতে ধনী রাষ্ট্র, এই সৌদি আরব যে যেদিন বাংলাদেশের মতো, পাকিস্তানের মতো, ভারতের মতো মৌলবীরা হাউগাউ ঘাউগাউ করবে এবং তার রাজনীতিতে ঢোকার চেষ্টা করবে, সেই দিন সৌদি আরবের পরিণতি হবে বাংলাদেশ হয়ে যাবে, পাকিস্তান হয়ে যাবে, আফগানিস্তান হয়ে যাবে। অর্থনৈতিক অবস্থা নিশ্চিত থাকেন। এটা সৌদি আরবেরা জানে। সৌদি আরবের শাসকরা বুঝতে পারছে যে তেলের উপরে বেশি দিন নির্ভর করা যাবে না। ওই মক্কা মদিনার হজের ব্যবসা ওটা তো চলবে, ওটা তো তাদের আছে বোনাস হিসেবে, এটা তো পেয়ে গেছে কপালের জোরে। তো সৌদি আরবের এই ব্যবসা কোনোদিনই বন্ধ হবে না। দিন যত যাবে দুর্নীতি তত বাড়বে, মানুষ মুসলমানরা দিনে, মুসলমানরা পৃথিবীর সব ধর্মের লোক যদি অসাম্প্রদায়িক প্রগতিশীল হয়, বাংলাদেশের মুসলমানরা কোনোদিন, মানে মুসলমানরা কোনোদিন প্রগ্রেসিভ হবে না। 99% লোক কোনোদিনই হবে না, সম্ভবই না। ইসলাম ধর্ম পালনকারী 99% লোক কখনোই প্রগ্রেসিভ হবে না। সুতরাং তাদের ধর্ম ব্যবসা চলবে, মক্কা মদিনার ব্যবসা চলবে, ওটা তো হাতে রাখলোই, ওটা তো স্থায়ী ব্যবসা। দেখলো যে তেল তো একদিন শেষ হয়ে যাবে, ধর্ম ব্যবসা যতদিন আছে ধর্ম আরও 200-400 বছর থাকবে, 200-400 বছর চলবে, কিন্তু তেলের ব্যবসা তো বন্ধ হয়ে যাবে। তাই সৌদি আরব শিল্প, সংস্কৃতি, সাহিত্য, শিল্পকলা, সিনেমা এগুলোর দিকে ধাবিত, পর্যটন এদিকে ধাবিত। কারণ তারা জানে এদের ভবিষ্যৎ চিন্তা আছে তো, এই এদের মতো তো আর মুখ দিবেন যিনি আহার দিবেন তিনি, এই তত্ত্বে বিশ্বাস করে না সৌদি আরবের লোক। যদি করতে থাকলে এগুলো করতো না। এই দেশের লোকেরাও বিশ্বাস করে না, মুখে মুখেই বলে আর কি, আধা বিশ্বাস আধা বিশ্বাস এরকম আর কি। তো এই যে সৌদি আরবে যে ফ্যাশন শো যেটুকু হলো, এটা যদি বাংলাদেশে করতে যেত, পাকিস্তানে করতে যেত, তখন কিন্তু হামলা করতো। যোগ ব্যায়াম, মালদ্বীপের মতো দেশ যোগ ব্যায়াম করতে গেছে, কয় এটা হারাম, এটা হিন্দুদের, এটা মালদ্বীপে চলবে না। যোগ ব্যায়াম করতেছে স্টেডিয়ামের ভিতরে, ওইখানে মালদ্বীপের লোকজনকে হামলা করছে। মালদ্বীপ যেখানে ওর ব্যবসা হলো মদের ব্যবসা আর মেয়ে মানুষের সেক্স বেশি খায় যারা মালদ্বীপ, যাদের ব্যবসা হলো সেক্স আর মদ। পর্যটন মানে কি? পর্যটন মানে তো সেক্স আর মদ, এটা করে খায় মালদ্বীপ। সেই মালদ্বীপও গিয়ে যোগ ব্যায়াম করতে দেয় না, কয় এটা হিন্দুদের, এটা হিন্দু সংস্কৃতি, এটা এই দেশে চলবে না। তাহলে যে ফ্যাশন শো যদি এখন চলতো এরকম বাংলাদেশে বা পাকিস্তান, তাহলে মৌলবীরা কী করতো? সেই জন্য সৌদি আরব সৌদি আরবই থাকবে, আমরা আরও ধ্বংস হবো। কারণ এখানে মৌলবী, আমি বললাম তো, আমি বারবার বলি, তার প্রমাণ পাইছেন তো সর্বশেষ। মৌলবীরা যদি, যখনই মৌলবীরা অর্থনীতি না মানে রাজনীতিতে চলে আসবে, তখনই মনে করেন যে ওই দেশ শেষ, ওই দেশে অর্থনীতি ফকফকা হয়ে যাবে। আপনি দেখেন ইথিওপিয়া কি হইতেছে, না খাইয়ে থাকে এরা মারামারি করে, কারণ তাদের মগজটা এরকম করে তৈরি করা হয়েছে। ইরান তাদের মগজটা এভাবে তৈরি করে ফেলছে, মারামারি করতে হবো, দুর্ভিক্ষে মারা যায় লাখ লাখ, তারপর মারামারি করতে হবো, কারণ ঢুকাই দিছে, দর্শন একটা ঢুকাই দিছে।
তবে আমার বাংলাদেশের যারা আছেন, বাংলাদেশে আমাদের শিল্পকলা একাডেমিতে নাটক করতে দেয় নাই, সেদিন গান গাইতে দেয় নাই। আপনি পারবেন এই দেশে, এই যে সৌদি আরবে যা ঘটতেছে এখন, এগুলো এখানে করতে, বাংলাদেশ সিনেমা হল বন্ধ হইতেছে, বাংলাদেশে মসজিদ বানাইতেছে আর মাদ্রাসা, মক্তব, ঠিক আছে, কওমি মাদ্রাসা, আর সৌদি আরব বানাইতেছে সিনেমা হল, জুয়া খেলার সিটি বানাবে ভবিষ্যতে। এখন বলবো এগুলো সব ইহুদি নাসারার ষড়যন্ত্র। এটা হলো সর্বশেষ অস্ত্র। মুসলমানদের একটা সুবিধা আছে মুসলমান হওয়ার, সেটা আপনি দ্রুতই ষড়যন্ত্র তত্ত্ব হাজির করবেন। আলীরা মারছে, ইহুদি মারছে, উমররা মারছে, ইহুদি মারছে, ইহুদির ষড়যন্ত্র। ওসমানরা মারছে নামাজরত অবস্থায়, ইহুদির ষড়যন্ত্র। সব জায়গায় এখনো এই যে দেখেন না, তাবলিগের দুইটা দল এরা মারামারি করতেছে, সাদপন্থী জুবাইররা কয় কাফের, আর কি ইহুদি দালাল এরা কয়, আর জুবাইরপন্থী এরা কয় ইহুদি দালাল, আর ইহুদির ষড়যন্ত্র। আবার যারা লামাজাবি তারা দুইটারই বলে এরা ইহুদির, তাবলিগ ইহুদির ষড়যন্ত্র, এ তাবলিগ সৃষ্টি নাকি ইহুদির ষড়যন্ত্র। এটা হলো আবার লামাজাবিদের মতে, মানে যারা আহলে হাদিস তাদের মতে তাবলিগের কথা বলছে। <laughs> এরা সব জায়গায় ইহুদির তত্ত্ব খুঁজবে, সব জায়গায়। মানে এদের বাড়িতে যদি কেউ জোরে জোরে বদবায়ু আওয়াজ হয়ে যায় বদবায়ু, তাহলে বলবে যে ইহুদি ষড়যন্ত্র। মানে এরকম একটা অবস্থা। মুসলমানরা সব জায়গায় ইহুদির ষড়যন্ত্র তত্ত্ব খুঁজবে, সব জায়গাতেই। এরা বাই বাই মারামারি করবো, সেখানে ইহুদির তত্ত্ব খুঁজবে পারলে। বহু জায়গায় মারামারি বাদলে মনে করবো ইহুদি তত্ত্ব এটি শুধু বলা বাদ রাখছে, একদিন তাও বলবে এটা ইহুদিদের ষড়যন্ত্র। <laughs> তো যাই হোক, সৌদি আরব বেঁচে গেছে। সৌদি আরবের জনগণ, ওই দেশে হেফাজত নাই, ওই দেশে জামাত নাই, ওই দেশে চরমোনাই নাই, ওই দেশে আহলে হাদিসের রাজনীতি নাই। এরা বলে রাজনীতি করে না, কিন্তু এরা এক নম্বর পদ, এরা আসল রাজনীতি করে, ঠিক আছে। নাহলে আজকে সৌদি আরবও পঙ্গু হয়ে যেত অর্থনৈতিকভাবে, পাকিস্তানের মতো, বাংলাদেশের মতো, আফগানিস্তানের মতো। ওরা এটা বুঝে ফেলছে যে মৌলবীদের আসতে দেওয়া যাবে না, যে মৌলবীদের রাজনীতিতে আসতে দেওয়া যাবে না, এবং আসতে দিচ্ছে না। কয়েকটা মিছিল আমরা সৌদি আরব দেখলাম না, আমরা দেখছি কি বরং এই কিছুদিনের মধ্যে এই ইসরায়েল ইরানের হামলা এগুলো ঘটছে, এগুলো এখন মিল হওয়ার কথা ছিল, এদের সাথে একটা পিস এগ্রিমেন্ট হয়ে গেছিলো, সেটা নস্যাৎ করার জন্য এগুলা কেউ কেউ মনে করে এটা ইসরায়েলি এটা করে ফেলছে, ইচ্ছা করেই হামাসদের দিয়ে একটা যুদ্ধ লাগাই দিয়েছে, কেউ কেউ মনে করে যাতে পিস এগ্রিমেন্টটা বাস্তবায়ন না হয়। আবার কেউ কেউ মনে করে ইরান এটাকে ঝামেলা করছে যাতে পিস এগ্রিমেন্ট না হয়। মানে এইখানেও গভীর ষড়যন্ত্র, বোঝা বড় মুশকিল কে কার পক্ষে যুদ্ধ করতেছে, কে যে যুদ্ধ কেন করে আর কেন করে না, বোঝা বড় মুশকিল। সেই জন্যে উর্দুতে একটা শের আছে যার অর্থ হইল যে প্রথমে কাউকেই বোঝা যায় না, সবারই ভালো মনে হয়, কিন্তু ঘটনা ঘটে যাওয়ার পর বোঝা যায় যে কে কে ষড়যন্ত্র করেছিল। ঘটনা ঘটে না যাওয়ার পর, মানে দীর্ঘ সময়ের পরে বোঝা যায় ষড়যন্ত্রটা। এর আগে আপনি কোনোদিনই বুঝবেন না, আপনি যত বড় বিজ্ঞ হয়ে থাকেন, এর আগে আপনাকে ষড়যন্ত্র তত্ত্বের মধ্যেই সন্দেহের মধ্যে যেতে হবে। যাই হোক, বাংলাদেশের মৌলবীরা খুব চিন্তিত। ওই কমেন্টসগুলো বক্সে দেখলাম বাংলাদেশের লোকেরা লিখছে সৌদি আরব ইহুদি হয়ে গেছে, সৌদি আরব শেষ হয়ে গেছে, গজব নাজিল হবে, কেয়ামত হবে, হ্যান তেন কত কিছু কমেন্টস বক্সে লিখতেছে। সৌদি আরবের বিন সালমান এগুলো আয়োজন করতেছে দেখে, কিন্তু এরা কিন্তু নিজেরা ইয়াবা খায়, পর্নো সিনেমা দেখে, সুদ খায়, ঘুষ খায়, সারাদিন অকাম কুকামের মধ্যে আছে। সৌদি আরবের বাদশার এখন উচিত বাংলাদেশের মৌলভী আর বাংলাদেশের যারা জনগণ আছে, মানে যাগর তারা দাস হিসেবে নেয়, কামলা হিসেবে নেয়, তাদের কাছে শুনে সৌদি আরব কীভাবে শাসন করবে, সৌদি আরব কীভাবে উন্নয়ন করে, তাদের কাছে পরামর্শ নিতে হবে। আর নিলে মার্শাল ওই পাকিস্তান আর বাংলাদেশের মতো অর্থনীতি তলানিতে চলে যাবে।